শুভ সকাল। আজ 26শে মাঘ 1431, ইংরাজির 9 ফেব্রুয়ারি 2025। 1843 মধুসূদন দত্ত খ্রিস্ট ধর্ম গ্রহণের ইচ্ছা প্রকাশ করেন রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়ের কাছে এবং ওই বছরই 9 ফেব্রুয়ারি মিশন রোতে অবস্থিত ওল্ড মিশন চার্চে তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। 9 ফেব্রুয়ারি 1900 শুরু হয় ডেভিস কাপ টুর্নামেন্ট। 1994-এর 9 ফেব্রুয়ারি দক্ষিণ আফ্রিকার প্রথম কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন নেলসন ম্যান্ডেলা। 9 ফেব্রুয়ারি 1847 জব্বলপুরে জন্মগ্রহণ করেন বাঙালি রাজনীতিবিদ কালীচরণ বন্দ্যোপাধ্যায়। তিনি ইন্ডিয়ান লীগের প্রতিষ্ঠাতা ও ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন প্রতিষ্ঠাতা সদস্য। পণ্ডিত ও সুবক্তা হিসেবে তাঁর প্রভূত খ্যাতি ছিল। কলকাতার পটলডাঙ্গা নিবাসী ভারতের স্বাধীনতা সংগ্রামী ও বাংলার গুপ্ত বিপ্লবী দলের নেতা রাজা সুবোধচন্দ্র মল্লিক 1906 সালে জাতীয় বিদ্যালয় প্রতিষ্ঠার উদ্দেশ্যে তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য 1 লক্ষ টাকা দান করেছিলেন। সেই সময় দেশবাসী উল্লসিত হয়ে তাকে রাজা উপাধি দেন। আজ তাঁর জন্মদিন। সময়টা 1879। মনীষ ঘটক একজন বাঙালি গল্পকার, কবি ও ঔপন্যাসিক। যুবনাশ্ব তাঁর ছদ্মনাম। তাঁর উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল শিলালিপি, যদিও সন্ধ্যা, এক চক্রা, কঙ্খন, পটলডাঙ্গার পাঁচালী ইত্যাদি। 9 ফেব্রুয়ারি 1902 পশ্চিমবঙ্গের বহরমপুরে তিনি জন্মগ্রহণ করেন। 9 ফেব্রুয়ারি 1965 74 বছর বয়সে প্রয়াত হন ভারতীয় দন্তচিকিৎসক, শিক্ষাবিদ ও পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মন্ত্রী ডাক্তার রফিউদ্দিন আহমেদ। দক্ষিণ পূর্ব এশিয়া তথা ভারতের প্রথম ও প্রাচীন ডেন্টাল কলেজ ও হাসপাতাল তাঁরই প্রতিষ্ঠা। তাকে স্মরণে রেখে 24শে ডিসেম্বর তাঁর জন্মদিনের দিনটিতে ন্যাশনাল ডেন্টিস্ট ডে হিসেবে পালনের সিদ্ধান্ত নেওয়া হয় 2016 সাল থেকে।
9 ফেব্রুয়ারি 1975 উত্তরপ্রদেশের এলাহাবাদে 83 বছর বয়সে পরলোক গমন করেন ভারতীয় বাঙালি চিত্রশিল্পী ক্ষিতীন্দ্রনাথ মজুমদার। তিনি ছিলেন শিল্পাচার্য অবন ঠাকুরের অন্যতম প্রিয় শিষ্য। তাঁর শিল্পী সত্তায় ছিল খাঁটি ভারতীয়ত্বের বৈষ্ণবীয় প্রভাব। তাঁর এক শিষ্যের কথায়, বৈষ্ণব কাব্য যেমন বিদ্যাপতি চণ্ডীদাস, বৈষ্ণবীয় চিত্রমালায় তেমনি ক্ষিতীন্দ্রনাথ। বনফুল ছদ্মনামের আড়ালে বসবাসকারী লেখক বলাইচাঁদ মুখোপাধ্যায়, আজ তাঁর মৃত্যুদিন। সময়টা 1979। তিনি বাঙালি কথাসাহিত্যিক, নাটককার ও কবি ছিলেন। মূলত পেশায় চিকিৎসক আর নেশায় তিনি ছিলেন সাহিত্যিক। তিনি জগত্তারিণী স্বর্ণপদক, রবীন্দ্র পুরস্কার ও পদ্মভূষণ সম্মান লাভ করেছিলেন। অন্তর্জলী যাত্রা, গোলাপ সুন্দরী, অনিলা স্মরণে, শ্যাম নৌকা, সুহাসিনীর পমেটম, পিঞ্জরে বসিয়া সুখ ইত্যাদি উল্লেখযোগ্য রচনাবলীর লেখক কমল কুমার মজুমদার। বাংলা সাহিত্যের দুরূহতম লেখকদের তিনি একজন। আজ তাঁর মৃত্যুদিন। 9 ফেব্রুয়ারি 1979, 64 বছর বয়সে তিনি প্রয়াত হন। সকলকেই আমার আনত প্রণাম।